Hello guys, welcome back to my new blog. আপনাদেরকে আমার নতুন ব্লগে স্বাগতম। আজকে আবারও একটা মানে আগের সেই লোকেশনে আবার ভিডিও করতে চলে আসলাম। জায়গাটা আপনারা তো আগেও দেখছেন যে জায়গাটা অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে আবারও আজকে নিয়ে যাইতেছি। তো গাইস, আমরা এখন এমন একটা জায়গায় আছি, জায়গাটা দেখুন বাম পাশে শুধু তাল গাছ আর তাল গাছ। মানে এগুলো হচ্ছে আমরা যখন ছোট তখন থেকে দেখছি যে আমাদের এই গ্রামে এই জায়গাটায় বিশেষ করে অনেক তাল গাছ আছে। দেখুন তাল গাছ, শুধু তাল গাছ, মানে অনেক সুন্দর। এই জায়গাটার ভিউটা দেখলেই মাথাটা মানে নষ্ট হয়ে যায়, মানে অসাম একটা ভিউ। কারণ তাল গাছগুলো অনেক বছরের পুরনো, আমরা যখন ছোট তখন থেকে এই তাল গাছগুলো দেখতেছি। তো আমরা আজকে যাইতেছি হচ্ছে ব্লগ করার জন্য, সরি ভিডিও করার জন্য। ভিডিও করব। আমাদের টিম যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইটা হচ্ছে আমাদের টিম। জায়গাটা কত সুন্দর একটা জায়গা দেখুন, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন ক্যামেরায়।
না না
তো আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজে। দেখুন এই জায়গায় সবকিছু মানে ভিডিও করার জন্য সবকিছু কমপ্লিট হইতেছে। তো ভিডিও করার জন্য কি কি কমপ্লিট হইতেছে আপনাদেরকে দেখাই। হয়তো সেই ব্রিজে, হয়তো সেই ব্রিজে চলে আসছে। আর হয়তো ভিডিও করার জন্য তো কলা পাতা নিয়ে এসছে। কলা পাতা কে পড়বে? পাঙ্গু মাস্তানকে পরাবো আমরা কলা পাতা। এই তো সেই পাঙ্গু মাস্তান আপনারা দেখতে পাচ্ছেন। পাঙ্গু মাস্তান একটা চোখ কানা, এই দেখুন দেখাই একটু। এই দেখুন একটা চোখ কানা, একটা চোখ ভালো আছে আর একটা চোখ কানা আছে। তাই পাঙ্গু মাস্তান আপনি এই জায়গায় থাকেন
এই দে আমার বাসা, এই দে, ওই দে, দেখছেন?
কোনটা?
ওই দে, এই দে, এই দে।
এটা তাহলে তোমার বাসা?
হ্যাঁ,
এই জায়গায় কি করে প্রতি রাতে?
ভূত দাবলা, ভূত দাবলা, ভূত।
ভূত ধরার প্রতি রাতে কয়টা করে ভূত ধরো?
হ্যাঁ, একটা করে।
একটা করে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস ভিডিও আজকে আমরা এখানে বানাবো। এখান থেকে ভিডিও করা শেষ হলে বউকে যা প্রতি রাতে লাগাবো। তো এখন আমরা দেখাবো যে ভিডিও করার জন্য তো কমপ্লিট হইতেছে আমাদের পোশাক।
বন্ধু, ভালো আর লাগে না
একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আজকে আমাদের ক্যামেরাম্যান দেখুন কি পরে আসছে, জাঙ্গিয়া পরে আসছে।
Hi bye.